এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো ফেসবুক কিভাবে চালাবে। বিগত কয়েকদিন ধরে আমাদের বাংলাদেশে নেট কালেকশন নেই, তো ভিডিও তোমরা ভিডিও দেখার জন্য তোমরা কোনো প্ল্যাটফর্মে যেতে পারছো না। তো আমি বলবো ফেসবুক ভিপিএন ব্যবহার করে তোমরা চালাতে পারবে। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা জানতে পারবে কিভাবে ফেসবুক চালাবে। তো ফেসবুক চালাতে গেলে তোমাদের একটা ভিপিএন ডাউনলোড করতে বলবো, সেই ভিপিএনটা ডাউনলোড করে তোমরা ফেসবুক কন্টিনিউ চালাতে পারবে। তো আমরা প্রথমে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে প্লে স্টোরে লিখবো, তো প্লে স্টোরে যে এখানে লিখবো সুপার ভিপিএন। এই যে সুপার ভিপিএন, এইটা সুপার ভিপিএন ডাউনলোড করলে আমরা এখান থেকে ফেসবুক চালাতে পারবো। তো আমরা সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেব। তো আমার ডাউনলোড করাই আছে, তোমরা যারা যারা ফেসবুক চালাবে তারা এই সুপার ভিপিএনটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর ওপেন করবে। এই যে আমি ওপেন করলাম, ওপেন করার পর আমাদের ভিপিএনটা কানেক্ট করতে হবে। ইউএসডিতে কানেক্ট করবে, তাহলে তোমরা ভালো পাওয়ার পাবে এবং ভালো নেটওয়ার্ক পাবে। তো গাইস তোমরা এরকম ইন্টারফেস দেখতে পারবে, এরকম ইন্টারফেস দেখতে পারবে। এখানে তোমরা এই যে দেখছো একটা ইউএসডিতে ইউএসডিতে সিলেক্ট করবে। আমার ইউএসডি সিলেক্ট করা আছে এবং কানেক্টর এখানে ক্লিক করলে তোমাদের কানেক্ট হয়ে যাবে ভিপিএন। এটা ভিপিএন কানেক্ট হয়ে গেলে তোমরা সরাসরি চলে যাবে ফেসবুকে। ফেসবুকে যায় দেখবে তোমাদের ফেসবুকটা চলতেছে, সে আগের মতনই চলবে। তো এখানে দেখতেছি ফেসবুক আমার আগের মতনই চলতেছে, তাদের এখানে চলতেছে। তো তোমাদের এইভাবে চলবে। তো ভিডিওটাও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবেন। এখানে তোমরা পুরো ভিডিও দেখতে পারবে। এখানে ভিডিও সেকশনে গেলে তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে পারবে কি ভিডিও আসতেছে। আমার একটু নেট স্লো, সেই জন্য দেখা যাচ্ছে না। তো এখানে ভিডিও তোমরা দেখতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবেন। Good bye.